নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রত্যেকবারের মতোই আজকেও চলে এসেছি আপনাদের নতুন নতুন তথ্য জানানোর জন্য। হিন্দু সংস্কৃতির একটি প্রাচীন রীতি হল শ্বেত শঙ্খের ব্যবহার। শুদ্ধ ও সংস্কৃতির প্রতীক হিসাবে আমরা এই শঙ্খ ব্যবহার করে থাকি। পুজোর কাজে আমরা সবসময় শঙ্খ ব্যবহার করে থাকি। হিন্দু শাস্ত্র অনুযায়ী অনেকে মনে করে যে কোনো শুভ কাজে যাওয়ার আগে শঙ্খ বাজালে সেই কাজ সফল হয়ে থাকে। এই শঙ্খধ্বনির আওয়াজের ফলে যেমন শুভ শক্তির আগমন ঘটে, ঠিক তেমনি অশুভ শক্তিরও বিনাশ ঘটে। এই জন্য বলা হয়ে থাকে বাড়িতে প্রত্যেকটা দিন শঙ্খ বাজান। আপনারা কি জানেন এই শঙ্খকে যেমন তেমনভাবে রাখা যাবে না? আজ আপনাদের জানাবো কেমনভাবে ঠাকুর ঘরে শঙ্খ রাখবেন। শঙ্খ রাখতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে জানবেন ভগবানের আশীর্বাদ থেকে আপনারা বঞ্চিত হয়েছেন। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা কি জানেন অন্যান্য দেবদেবীর মতোই শঙ্খেরও পূজা করা হয়? হ্যাঁ বন্ধুরা, এই শঙ্খেরও প্রত্যেক দিন পূজা করা হয়ে থাকে। তবে একটি বিশেষ দিন যদি আপনারা শঙ্খের পূজা করেন তাহলে খুবই ভালো হয়। সোমবার দিন পূজা করলে ধন সম্পত্তি বৃদ্ধি পায়। শঙ্খ দুই প্রকার হয়ে থাকে, একটি শঙ্খ যেটি আমরা বাজিয়ে থাকি, আর একটি যেটি দুধ গঙ্গা জল দিয়ে ধুয়ে রেখে ঠাকুর ঘরে ঠাকুরের সামনে রেখে দিই। খেয়াল রাখবেন যে শঙ্খ বাজানো হয় সেই শঙ্খ যেন পুজো না করা হয়। এই দুটি শঙ্খকে যেন একই জায়গায় না রাখা হয়, এটি মনে রাখবেন। যে শঙ্খটিকে আমরা বাজাই সেই শঙ্খটিকে একটি হলুদ কাপড়ের ওপর রেখে দেবেন, আর যে শঙ্খটিকে আমরা বাজাই না সেই শঙ্খটিকে একটি সাদা কাপড়ের ওপর রেখে দেবেন। এই কাজটি করলে আপনাদের বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে। বাজানো শঙ্খটি যখন বাজার থেকে কিনে আনবেন তখন সেই শঙ্খটিকে গঙ্গা জলে ভালো করে শুদ্ধ করে তবেই ঠাকুর ঘরে রাখবেন।
আর একটা কথা মনে রাখবেন, শিব ঠাকুর বা শিবলিঙ্গের সামনে যেন শঙ্খ রাখবেন না। শঙ্খটির ছোঁচালো দিকটি ঠাকুরের সামনের দিকে অবশ্যই রাখুন। সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে উঠে আসে এই শঙ্খটি এবং এই শঙ্খটি ভগবান বিষ্ণুদেবের হাতে স্থান পেয়েছে। বিশ্বাস করা হয় যে চন্দ্র, সূর্য এবং বরুণদেব শঙ্খের নিচে অবস্থান করে থাকে। শঙ্খের মাঝখানে থাকেন প্রজাপতি ব্রহ্মা। শঙ্খের যে বাকি স্থানটি আছে সেখানে থাকে দেবী গঙ্গা এবং মা সরস্বতী। বৈজ্ঞানিকদের মতে এই শঙ্খের ধ্বনি শরীরের জীবাণুকে ধ্বংস করতে সাহায্য করে। তাই প্রত্যেকটা দিন সকালবেলায় স্নান সেরে পুজো করার পর ও সন্ধেবেলায় শঙ্খ বাজান। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্ট বক্সে লিখুন রাধে রাধে।